কে যেন জিজ্ঞেস করলো আমাকে, হ্যাঁ আমি নুন দিয়ে পান্তা খেয়েছি কিনা? আরে আমি জেলের ছেলে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে। সরি, এই সভায় কেউ তো চেন্নাই থেকে আসেননি, বাইরে থেকে কারা কারা এসেছেন একটু হাত তুলুন। আপনাদের মধ্যে কে কে বাড়ি ফিরতে চান? কি সমস্যা আপনাদের?
স্যার, আমি এখানে একটা ভালো চাকরি করব বলে এসেছিলাম, ঠিক যে কারণে আপনি বিদেশে গেছিলেন। কাজ তো কেউ দিলই না, উপরন্তু মজুরিও ঠিকঠাক করে পাই না। স্যার, কি সমস্যার সমাধান করবেন?
আরে একটা না, হাজারটা সমস্যা রয়েছে।
আমি চিনগলার থেকে আসছি, সমস্যা মজুরি।
এখানে মিথেন গ্যাসেরও সমস্যা আছে।
এখানে চোরাবালির কারবার চলে বহুদিন ধরে।
কাবেরী নদী তো দূষিত হয়েইছে, কৃষ্ণা নদীও দূষিত হচ্ছে, আর তাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। বলা সত্ত্বেও কিচ্ছু হয়নি।
বত্রিশটা জেলার বত্রিশ রকমের সমস্যা। যদি আমরা এখনো চুপ থাকি তাহলে ওরা আমাদেরকে পায়ের তলায় পিষে মারবে।
তাদের জন্য কৈফিয়ত দিতে হবে।
হ্যাঁ, কি বললেন আপনি? আরেকবার বলুন তো।
তাদের এই জন্য কৈফিয়ত দিতে হবে।
আপনি কি কোনো প্রশ্ন করেছেন? প্রশ্ন না করলে উত্তর দেবে কেন? প্রত্যেককে পেন আর পেপার দাও আর সবাইকে সবার সমস্যা লিখতে বলো।
Okay sir.
আপনারা প্রশ্নগুলো লিখে দিন, সিএম কে আমি প্রশ্ন করব। আপনাদের সমস্যার সমাধান করতে হলে আপনাদেরকে সমস্যাগুলো আমাকে লিখে জানাতে হবে, আজই, এখনই। আমি যাব ওদের কাছে।
স্যার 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 একটা কথা ছিল। আজকে মুখ্যমন্ত্রী একটা জনসভা আয়োজন করেছেন, আমার মনে হয় ওখানে গেলে ভালো হবে।
আমি আপনাদের হয়ে সমস্ত সমস্যার জন্য ওদের কাছে যাব।
স্যার, আমরা আপনার সঙ্গে আছি। আমরাও যাব আপনার সঙ্গে।
আমি একা গেলে কাজটা তাড়াতাড়ি হবে, কিন্তু আপনারা সকলে গেলে যে কোনো রকমের ঝামেলা হলেও হতে পারে। তাই চলুন।
দাদা শুনছো, সুন্দর নাকি লোকজন নিয়ে আমাদের এই মিটিং এর দিকে আসছে।
তাই নাকি? আসতে দে।
আরো শুনলাম বাইক নিয়ে আসছে নাকি ওরা।
দেখুন, উল্টো পাল্টা কথা অনেকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু কাজের সময় বোঝা যায় কে আসল লোক।
কিরে, তুই কি আমাদের দলে যোগ দিতে চাইছিস? আমরা যদি তোকে দলে না নিই তখন কি করবি?
দলে যোগ দিতে আসেনি, প্রশ্ন করতে এসেছে।
আমার মঞ্চে এসে তুই আমাকেই প্রশ্ন করতে চাইছিস? অনেক সাহস তো তোর। উড়তে চাইছিস ওর। যখন ডানা ছেটে দেব তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। আমি যদি একটা ইশারা করি না, এরা তোকে টুকরো টুকরো করে কেটে ফেলবে।
এই রাজ্যের বত্রিশটা জেলায় বত্রিশ রকমের সমস্যা রয়েছে স্যার। রাজ্যের জনগণ প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। আপনি যদি এই ইলেকশনে জিততে চান তাহলে মাইকে গিয়ে প্রতিশ্রুতি দিন, আমি আমার নমিনেশন উইথড্র করে নেব। হুম, সিম্পল।
তুই যে স্কুলে পড়েছিস না, তার হেডমাস্টার ছিলাম আমি, আর তুই আমাকেই শেখাতে এসেছিস। আমি ভীষণ ভয় পেয়ে গেছি রে, চল বাড়ি চলে যাই। এইটার জন্য ওরে তিরিশ বছর ধরে এই রাজনীতির খেলায় আমি খেলছি। নির্বাচনের সময় কি করতে হয় সেটা আমি জানি। এই রকম প্রতিশ্রুতি আমি প্রতিবারই দিয়ে থাকি। দেশে যদি গরিব না থাকে তাহলে আমরা ভোটটা পাবো কার থেকে? ওরা পেটের দায়ে চুরি করবে, একে অপরকে খুন করবে, আর আমরা গলা চিৎকার করে প্রতিবাদ করব। তারপর ভোটের সময় ওদের কিছু টাকা দিয়ে দেব, ওরা সুরসুর করে এসে সব আমায় ভোট দেবে। আর আমাকেও রাজনীতি শেখাতে এসেছে। যা।
না, আপনি বোধহয় একটু ভুল করছেন না। ওরা নিজেদের খিদে আর কষ্টটাকে সহ্য করতে পারে, কিন্তু আপনি যদি ওদেরকে কুকুর মনে করেন না, তাহলে কি হবে জানেন? কেটে পিস পিস করে দেবে।
ওরে শোন, তামিলনাড়ুতে মাত্র দুটো দল আছে, একটা হলো আমার, আর একটা হলো যে মাইকে দাঁড়িয়ে কথা বলছিল তার। এখন তো সেও আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে, কাজেই এখন আমাদের ফুল মেজরিটি। দেখ, ভোট হলে আসন সংখ্যা বেশি আমাদেরই থাকবে, আর যে ভোটগুলো পাওয়া যাবে না তাদের কিছু পয়সা খাওয়ালেই সুরসুর করে ভোটগুলো আমাদের দিয়ে দেবে।
যদি আপনারা আসন বেশি পান তাহলে তো সমস্যাগুলো সমাধান করা বেশি সহজ।
<laughs> আরে তুই কি পাগল হয়ে গেছিস? আরে এখানে টাকা ছড়িয়ে ভোট কিনতে হয়, কেউ একে বোঝাও। <laughs>